ভারতবর্ষের গণতন্ত্র যদি এক হয়, গুজরাট থেকে এসে পশ্চিম বাংলার বিভিন্ন কাজ করবে, চাকরি করবে, উত্তরপ্রদেশ থেকে এসে, উড়িষ্যা থেকে এসে তারা বাংলা থেকে তার পরিবারের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য তার শিক্ষার যোগ্যতায়, তার কর্মের মধ্য দিয়ে তিনি গণতান্ত্রিকভাবে কাজ করছেন বাংলার বুকে। আর পশ্চিম বাংলার বাঙালি যখন উড়িষ্যায় কাজ করতে যায়, ফেরি করতে যায়, যখন গুজরাটে সোনার কাজ করে, বিভিন্ন শ্রমিকের কাজ করে, উত্তরাখণ্ডে করে, তাদেরকে লাঠি পিটা করা হয়, তাদেরকে হত্যা করা হয়। ডবল ইঞ্জিন যেখানে আছে, বিজেপি যেখানে আছে, এটাই তফাৎ বাঙালিদের আর গুজরাটিদের মধ্যে। তফাৎটা এই জায়গায়। আমরা ইচ্ছা করলে পশ্চিম বাংলার অন্য রাজ্যের মানুষদেরকেও আমরা মারতে পারি, আমরা খেদাতে পারি, কিন্তু এই বিশ্বাসটা কখনো নয়, বদলা নয়, বদল চাই। এই কথা শিখিয়েছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা আমার পূর্বের বক্তা সমস্ত ঘটনা আপনাদের সামনে উত্থান করেছেন, বলেছেন রাস্তাঘাটের কথা, বিদ্যুতের কথা, পরিবারের কথা। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু এই এলাকার শুভবুদ্ধি মানুষের কাছে অনুরোধ আবেদন করব, যে এলাকার মানুষ আমরা বাঙালি, বাংলার বাসী, আমরা একটাই জাত, বাঙালি জাত। হিন্দু সনাতন তার ধর্ম পালন করবে, যারা ইসলাম ধর্ম বিশ্বাসী তারা ইসলাম ধর্ম পালন করবে, যারা আদিবাসী সম্প্রদায় তার ধর্মের পালন করবে। এটাই হচ্ছে আমাদের বাংলার সংস্কৃতি, বাংলার শিক্ষা, বাংলার কালচার। আমি আপনাদের কাছে বক্তব্য রাখতে গেলে অনেক সময় লাগবে, আরো বক্তা আছে আপনাদের কাছে বিস্তারিত ভাবে বলবেন। আজকে যারা বলছে, একজন নেতা তিনি টাকলা মাথায় হাইকোর্টে বলছেন মুসলমানদের দোকানে জিনিস কেনা যায় না, তাদেরকে বয়কট করা হোক। আবার একজন আমাদের কিছু মানুষ বিজেপি প্রচার করছে মুসলমানদের দোকানে, হালাল দোকানে মুরগি কেনা যাবে না। আমি এলাকার শুভবুদ্ধি মানুষের কাছে যারা এ কথা বলছে, যখন খাসি মাংসটা হয়, তার বাড়িতে যখন জামাইবাবু আসে, তার বাড়িতে যখন উদ্যোগ কনিষ্ঠপদ কোন আত্মীয় স্বজন আসে, খাসি মাংসটা কিনতে গেলে মুসলিম দোকানে নাইনটি পার্সেন্ট মুসলিম দোকান, সেখান থেকে কিনে আপনার আত্মীয় আপনার জামাইয়ের সম্মান বাঁচানোর জন্য সেই খাসি দোকান থেকে মাংসটা কিনে নিয়ে আসেন। তারা বলছে মুসলিমদের বয়কট করব, বিজেপির বড় বড় তাবড় নেতা, পশ্চিম বাংলার একজন বিধায়ক, আর যিনি টাকলা, তার বিবাহ দিয়েছেন মুসলমানের ঘরে, তার বোনকে তার মেয়েদেরকে মুসলমানদেরকে দিয়ে রেখে দিয়েছে। আর বাংলার কিছু মানুষদেরকে মাইকে বিভিন্ন খালি উস্কানিমূলক কথা বলতে চাইছে। তাই আপনাদেরকে বলবো, এরা মুখে যেটা বলে এরা কাজে সেটা নেই। তাই আপনাদেরকে ভাবতে হবে, আপনাদেরকে অনুসরণ করতে হবে, বাস্তব কাজ করছে কে, বাস্তব আমাদের পাশে আছে কে। করোনার সময় মারা গেছে কত লোক, রাত বারোটায় যখন ঘোষণা করে নরেন্দ্র মোদী নোটবন্দি লাইন দিয়ে মানুষ মারা গেছে, এসআই এর নাম করে মানুষ মারা যাচ্ছে। এদের কাজ মানুষ মারা, নেত্রী মমতার কাজ মানুষকে রক্ষা করা। তফাৎ হচ্ছে এই জায়গায়। তাই এলাকার শুভবুদ্ধি মানুষ, এই এলাকার গণতন্ত্র প্রেমী মানুষ, এই এসআর নিয়ে বিডিও অফিসে ঘন্টা ঘন্টা লাইনে দাঁড়াতে হয়। আমাদের নেত্রী দিল্লিতে গিয়ে লড়াই করছে, তিনি নিজে সুপ্রিম কোর্টে পোশাক পরে সওয়াল করছেন, তৃণমূল কংগ্রেসের জন্য নয়, বাংলার প্রত্যেকটা মানুষের জন্য লড়াই করছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই দু হাজার ছাব্বিশে আমাদের নেত্রীর সততার প্রতীক জোড়াফুল চিহ্নে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, পাঁশকুড়া থেকে বিপুল ভোটে জয়লাভ করে মমতার হাতে উপহার তুলে দেওয়ার আহ্বান জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সেনাপতি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।